সবাই আবার জোরে করে আওয়াজ দাও, সবাই জোরে বলতে পারে কে দিয়েছে? সবাই গাছটা উঁচা করে ধরি, সবাই বলে গাছকে দিয়েছে, গাছকে দিয়েছে, গাছকে দিয়েছে, গাছকে দিয়েছে। বাসায় যে কি বলবে? গাছকে দিয়েছে, জোরে বলবে গাছকে দিয়েছে, গাছকে দিয়েছে, গাছকে দিয়েছে। ধন্যবাদ সকলকেই, সকলকেই ধন্যবাদ।
করবেন আমাদের সেই প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই। আপনারা চিনেন টুকু ভাই? এর আগে এই স্কুলে আসছিল যে প্রোগ্রাম, স্কুলের প্রোগ্রামে। যাই হোক, সেই টুকু ভাইয়ের পক্ষ থেকে আমরা বৃক্ষ গাছ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, যিনি টাঙ্গাইল পৌরসভায় বারবার নির্বাচন করেছেন এবং জনগণের ভোটে মেয়রও হয়েছেন, সেই জনতার মেয়র মাহমুদুল হক শানু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং প্রাইমারি সেকশনের শিক্ষক মন্ডলী, আমাদের মাঝে জেলা যুবদল, বিএনপি, ছাত্রদল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। যাই হোক, আমরা কথা দীর্ঘায়িত করব না। এটি হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচির সময়। এই বর্ষা মৌসুমে বৃক্ষরোপণ কর্মসূচির সময়। এই বৃক্ষ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি দেশের পরিবেশের ভারসাম্য রক্ষায় বনাঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ গাছপালা আমাদের অত্যন্ত প্রয়োজন। আমরা যে অক্সিজেন গ্রহণ করি, সেই অক্সিজেন কিন্তু এই গাছের মাধ্যমে আমরা পাই। সেই সেই লক্ষ্যে এই বৃক্ষরোপণ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি। আপনারা এই বৃক্ষগুলো নিয়ে যার যার বাসায় রোপণ করবেন এবং এর পরিচর্যা করবেন। যাই হোক, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। আমাদের নেতা যিনি অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে আপনাদের মাঝে আপনারা এই গাছ রোপণ করবেন এবং বলবেন এই গাছ আমাদের টাঙ্গাইলের সদর পাঁচ আসনের নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষ থেকে এই গাছ বিতরণ করা হয়েছে। কার পক্ষ থেকে এই গাছ দেওয়া হয়েছে? সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষ থেকে গাছ দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, জনতার মেয়র, যিনি টাঙ্গাইলের রাজনীতিতে অত্যন্ত ক্লিন ইমেজ, নম্র, ভদ্র হিসেবে পরিচিত, সেই আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব মাহমুদুল হক শানু এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সহ শিক্ষকবৃন্দ, আমাদের সাথে উপস্থিত আছেন জেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ। আমি সবার নাম বললাম না, যেহেতু ইসলাম সবার নাম বলছেন, সংক্ষিপ্তভাবে দু চারটে কথা বলবো। গাছ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ আমাদের জীবনের। গাছ আমরা কি ছাড়ি? কার্বন ডাই অক্সাইড ছাড়ি, গাছ সেটাকে গ্রহণ করে এবং গাছ অক্সিজেন ছাড়ে। যে টাঙ্গাইলের আগামী দিনের সুলতান সালাউদ্দিন টুকু ভাই, সে টুকু ভাই আমাদের তার নির্দেশে আমরা এখানে তোমাদের মাঝে গাছগুলো দিলাম।